আসছে পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে তাদের রোজার কোনো সওয়াব হয় না তাদের রোজার কোনো জাজা লেখা হয় না নাম্বার ওয়ান রোজা রেখে যেই ব্যক্তি তার জবানের হেফাজত করবে না তার রোজার কোনো দাম আল্লাহর কাছে থাকবে না জবানের হেফাজত হচ্ছে পুরো ইসলামের একটা হোলা আসা সরাংশ মহাদ্বীপনে জাওয়ালাহ তালা আনভুকে আল্লাহর হাবিব জাক দিয়ে বললেন ইয়ামুয়াজ হ্যালো উমবি ওকে বিম মিলা কিল্লি হে মোহাজ আমি কি তোমাকে পুরো ইসলামের হলাশে বলে দিব আমি কি তোমাকে পুরো ইসলামের সারাংশ বলে দিব মোয়াজ বলল না ইয়া রসুল আপনি আমাকে বলে দেন এবার আমার দিকে সবাই তাকাবেন আমি আপনাকে অভিনয় করে বোঝাবো আল্লাহর হাবিব কি বলেছেন পুরো ইসলামের সারাংশ আমার চোখে চোখ আমার চেহারা সবাই এক নজরে তাকাই থাকবেন হাদিসটা বোঝার জন্য আল্লাহর হাবিব জিহ্বা বের করলেন আর মোয়াস্ককে ডাক দিয়ে বললেন ইয়ামোহা কুফা কুফাহাদা হে মোহাজ তুমি যদি পুরো ইসলামের সারাংশ বুঝতে চাও তোমার জবানকে হেফাজত করো জবানকে কন্ট্রোল করো যাকে তাকে গালি দিও না বাজে কথা বলো না যে বান্দা তার জবানের হেফাজত করবে সে পুরো ইসলামের সারাংশ অর্জন করতে পারবে সুবহানাল্লাহ পড়বেন না আবার কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কওলান সাদীদা ও বিলিভড ফেয়ার ইউ লর্ড তোমরা সবাই আল্লাহকে ভয় কর এবং তোমরা যা বলবা সঠিক কথা বলবা হক কথা বলবা যদিও বা বাতিল পন্থের গায়ে আগুন লেগে যাবে বাট হক কথা বলতে গিয়ে কারোর সঙ্গে কোনো আপোষ করা যাবে না কি না বলেন সঠিক কথা বলো ফলাফল কি হবে ইয়াসলি হালহকুম আহকুম ওয়াফির আলহকুম বেকুম আল্লাহরবুল আল আমিন বলছেন যারা হক কথা বলবে সঠিক কথা বলবে তাদের আমলে যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহ তারা আমলকে ঠিক করে দিবেন পাশাপাশি দুই নম্বর জেই বান্দা জবান দিয়ে সত্য কথা বলবে আল্লাহরবুল আল আমিন প্রতিদান হিসেবে তার জীবনের সব গুনা খাতা মাফ করে দিবে কন সবাই সুহান এক নাম্বার যদি রোজা কবুল করাতে চান রমাজান মাসে জবান দিয়ে কোনো বাজে গালি গালাজ করা যাবে না জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে আমার জীবন যাবে বাট আমার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হবে না ঠিক না বলে এক নাম্বার যে জবানের হেফাজত করে না তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই সবচাইতে সেরা মুসলমান হলো সেই মুসলমান যার জবানে এবং তার হাতে কারো আঘাত থাকে না যার জবানে কেউ আঘাত পায় না যার হাত দিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয় না অতএব ওয়াদা করবে না আমার সাথে রমজান মাসে জবান দিয়ে আমরা কোনো মিথ্যা কথা বলবো না বলেন সবাই ইনশাআল্লাহ না এটা চাপায়ার ইনশাআল্লাহ না জোরে বলেন সবাই ইনশাআল্লাহ হাত নামান দুই নাম্বার সেই বান্দা রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই যে বান্দা রোজা রাখে আবার রাস্তাঘাটে মেয়ে দেখলে একদম করে তাকায়ও থাকে এরকম যুবক বাংলাদেশে বলন্ত সময় আছে না আছে না শুধুমাত্র আমরা অফলাইনে মেয়ে দেখলে তাকায় থাকি তা না আমার বলতে আব্বা জান বড্ড লজ্জাবোধ করছি আমি তবুও বলতে বাধ্য হচ্ছি অনেক যুবক রোজা রেখে পর্নোগ্রাফি দেখে বেড়ায় অনেক মা রোজা রেখে হিন্দি সিনেমা দেখে বাড়ায় যে কি না বলে সেই রোজা দিয়ে কোনো দাম হবে না যে রোজা রেখে আপনি আপনার নজরের হেফাজত করতে পারবেন না দেখেন আল্লাহ কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল লিল মুমিনিনা ইয়াগুদু মিন নাবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ও আমার নবী আপনি সব উম্মতদেরকে বলে দেন সবাই যতদের চোখটা নামায় রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে দ্য আলি কাজ এটাই তাদের জন্য পবিত্রতা নজরের হেফাজত যেই করবে তার রোজাকে কবল করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ও মাই প্রফেট চ্যারিয়র উম মাহ টু লোয়ার দেয়ার গেইজেস হে সো উমদেরকে বলেন চোখটা নামিয়ে রাখতে অ্যান্ড টু কাঠ দেয়ার প্রাইভেট পার্টস লোবজাস্তানকে হেফাজত করতে যেই যুবক রোজা রেখেও ব্লু ফিল্ম দেখে হিন্দি গান দেখে যে মুরব্বী রোজা রেখে চায়ের দোকানে বসে বাংলা সিনেমা দেখে ওই মুরব্বী ওই যুবকের রোজার দাম এক পয়সাও থাকতে পারে না ঠিক না দুই নাম্বার শেষ বাকি তিনটা খুব শর্টকাটে বলছি দেখেন তো আমার বাম হাত কোথায় এটার নাম কি এ আসতে কেন জোরে বলে এটার নাম কাম তিন নাম্বার হাদিসে আসছে আব্বাজান আপনারা খুবই মনোযোগী মাশাআল্লাহ খুব ভালো লাগলো আমার কাছে আব্বাজান আমার চোখে চোখ রাখেন যেই বান্দা রোজা রাখে এই গান দিয়ে গান শুনে এই গান অপরের বদনাম শুনে গীবত শুনে আল্লাহর হাবিব বলেছেন তার রোজা দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই বরং হাদিসে এটাও আসছে আল গিনা ইয়ুম্বিত النفاق ফিল কলব এই গান মানুষের অন্তরে এমন ভাবে নেফা তৈরি করে যেমন পানি শস্যের দানা উৎপাদন করে যে বান্দা গান শোনে গান শুনতে শুনতে একটা পর্যায়ে গিয়ে তার ইমানে একটা দাগ পড়ে যায় তখন গান যে হারাম শুনতে শুনতে এই হারামের চিন্তাটাও তার মাথার থেকে দূর হয়ে যায় ঠিক না বলে অতএব রোজার মাসে যদি কোনো দোকানে হিন্দি গান বাজায় চাপায় নবগঞ্জের মাটিতে আগে ওকে বলবেন রোজার মাস চলছে মাইক বন্ধ করে ফেল প্রথমে বলবেন মানবে না সেকেন্ডে বলবে মানবে না থার্ডে বলবেন মানবে না ফোর্থ টাইম আর কোনো কথা হবে না এবার কথা হবে হাত দিয়ে ঠিক না বলে রমাজান মাসে কোথাও কোনো গান চলতে পারবে না চার নাম্বার। এটা বড় মারাত্মক এবং লজ্জাজনক আমি জানি তোমাদের বউ অনেকের নাই এটা আমি জানি দেখো যুবক ভাইয়ারা আমি আবার কবে আসবো এটা আমি জানি না আমার একটাই কথা এটাই আমার শুরু এটাই আমার লাস্ট কথা যুবকদের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না যুবকদের চরিত্র বালিশ দিয়ে রক্ষা করা যাবে না যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বউ দরকার একমাত্র বিয়ের দরকার যে যুবকরা রমজান মাসে রোজা রেখেও মাস্টারবেশন করো তাদের রোজা আল্লাহর কাছে দুই পয়সাও কবুল হবে না রোজা রেখে মাস্টারবেশন করলে রোজা সাথে সাথেই ভেঙে যায় কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালযিনাহুম লিফুরুজহিম হাফিজুন ईमानदार বান্দা যে হবে সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে আমার কথা কি জানেন যুবকরা হয়তো বা অনেক আগেই বিয়ে করে ফেলত তবে আজকালকার মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিড়িতে বসতে চায় না তাদের চিন্তা হচ্ছে টাকা যদি কারো কাছে থাকে उसके सर पे बाल हो या ना हो डजेंट मैटर फॉर मी अगर पैसे है तो हम टकले से भी शादी कर लेंगे ठीक है ना बोलो আমি আমার সেই বন্ধুদেরকে বলবো বোন টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বাট আপনার বয়স বিশ সত্তর বছরে বইরা টাকলার সাথে আপনি মনের শান্তি কোথাও খুঁজে পাবেন না চাপায়ের ভাই আল্লাহ প্রিয় বন্ধুদেরকে চরিত্রবান যুবকদের মূল্য বোঝার তৌফিক দান করুক পরের সময় আমি পাঁচ নাম্বার এটা বলে আমি তাফসিরে ফিরে যাব আমার আব্বা জান আপনারা এবার আমাকে একটু মনোযোগ দিবেন আব্বা জান যারা এসেছেন আল্লাহর হাবিব বলেছেন যার রোজার এই আমার কথা কি বোঝা যায় আরে কথা বলতে হবে বোঝা যায় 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 যেই বান্দা রোজার সেহরি খোলে হারাম টাকা দিয়ে আর যেই বান্দা রোজার ইফতারি খোলে হারাম টাকা দিয়ে আই রিপিট অ্যা আমি আবারও বলছি ফোকাস অন ইট কনসেন্ট্রেট অন ইট

তা খাও করো গ্রেটফুল টু ইউর ল

যতটুকু দিয়েছ আমি আরেকটু জোরে আমি তাতে খুশি পরের সবাই আলহামদুলিল্লাহ